আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ ষোলো মে বৃহস্পতিবার মৌসুমের চোদ্দতম ম্যাচে ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়ামে আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসিকে ছাড়াই মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। মূলত মন্ট্রিয়ালের বিপক্ষের ম্যাচ খেলতে গিয়েই ইনজুরিতে পড়েছেন এলএম টেন, যার ফলে আজ ওরলান্ডো সিটির বিপক্ষের ম্যাচটি খেলেননি তিনি। মেসিকে ছাড়া অবশ্য ওরলান্ডো সিটির সঙ্গে গোলশূন্য ড্র করেছে ইন্টার মিয়ামি। এবার ওরলান্ডো সিটির বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের পনেরোতম ম্যাচে ডিসি ইউনাইটেডের মুখোমুখি হবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চোদ্দ ম্যাচে আট জয়, দুই পরাজয় ও চার ড্রয়ে মোট আঠাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে তেরো ম্যাচে চার জয়, চার পরাজয় ও পাঁচ ড্রয়ে মোট সতেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার অষ্টম স্থানে রয়েছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে কিছুটা পিছিয়ে রয়েছে ডিসি ইউনাইটেড। মেজর লিগ সকারে সাম্প্রতিক সময়টা বেশ ভালোই যাচ্ছে মেসির দল ইন্টার মিয়ামির, কেননা লিগে শেষ ছয় ম্যাচ ধরে অপরাজিত রয়েছে তারা। ইন্টার মিয়ামি ও ডিসি ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে। এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনিশ মে রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।